আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS home furniture থেকে। আজকে daining table নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যে ডাইনিং টেবিলগুলো আমাদের শোরুমে সব থেকে বেশি ভাইরাল, সেগুলো আপনাদের সাথে নিয়ে কথা বলবো। যে কোনো ডিজাইন যদি আপনার পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনলাইনে ফার্নিচার কেনাকাটা করার আগে আপনাদেরকে যেই জিনিসগুলো আমরা সবসময় বলে থাকি, প্রথমত হচ্ছে অতিরিক্ত লোভনীয় অফারে যে 4-5 হাজার টাকার একটা লোভনীয় অফার যে ফার্নিচারগুলো থাকে, ওইখানে আপনারা কখনোই অ্যাডভান্স করবেন না, ওই ফার্নিচারগুলো কিনতেও যাবেন না। আপনারা একটু চিন্তা করেন যে এই ধরনের সোফা বা এই ধরনের daining table 4-5 হাজার টাকায় কখনোই দেওয়া সম্ভব না, যেগুলো একটা ফোম কভারের দাম হচ্ছে 8,000 বা 9,000 টাকা। দ্বিতীয়ত হচ্ছে যে কোনো দোকান থেকে আপনি ফার্নিচার কেনেন না কেন, সেটা আমার এখান থেকে কেনেন বা অন্য যে কোনো জায়গা থেকে কেনেন না কেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে সরাসরি আপনি ভিডিও কল দিয়ে একটু ফার্নিচার দেখতে যাবেন। যদি সে দেখাইতে পারে, আপনি যে কোনো কারো কাছ থেকে আপনি পণ্যগুলো ক্রয় করতে পারেন। অনলাইনে যারা আমরা বিজনেস করি, যাদের এরকম শোরুম আছে, সবার ফার্নিচারই ভালো, সবার কোয়ালিটি ভালো। তবে আপনি একজন ক্রেতা, আপনার কিন্তু দেখে শুনে নেওয়ার অধিকার আছে, আপনি দেখে শুনে তারপর ক্রয় করবেন। তো আসুন দেখে নেই আমাদের কালেকশনের কি কি ডাইনিং টেবিলগুলো আছে। ভিউয়ার্স, প্রথমেই কিন্তু আপনাদেরকে তুর্কি daining table দিয়ে আমি উদ্বোধন করতে যাচ্ছি, যেটা হচ্ছে 2025 সালের সব থেকে আকর্ষণীয় একটি daining table. 6 চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। এই ডাইনিং টেবিলগুলো কিন্তু আমরা একটু আধুনিক বা ইউনিকের সাথে করেছি। আমরা পিতলের কারুকাজ কিন্তু অসম্ভব সুন্দর করে করে দেওয়া আছে, যেটা একটা ডাইনিং টেবিলের উপর যে এত পরিমাণ পিতলের কারুকাজগুলো করে দেওয়া যায়, সেটা কিন্তু এই প্রথম আমরাই আপনাদেরকে দেখাইলাম যে একটা ডাইনিং টেবিলে কত পরিমাণ পিতলের কারুকাজগুলো দেওয়া যায়। আমরা টেবিলের মাঝে যে জালি ডিজাইন দেখতে চমৎকার দেখতে, এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের উপর করা হয়েছে। আমি যদি একটু ফুল বুট বিউটি আপনাদেরকে একটু দেখাই বা কতটা সুন্দর, যখন আমরা 6 জন মানুষ একসাথে খাওয়া দাওয়া করবো, daining table আমাদের মূলত হচ্ছে সবাইকে নিয়ে একত্রিত খাওয়া দাওয়া করার জন্য প্রয়োজন হয়। তো এই ধরনের একটা daining table কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আরও বিস্তারিত জানার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। ডাইনিং টেবিলের পায়া এবং চেয়ারের পায়া কিন্তু খুবই সুন্দর এবং একই ডিজাইনে করা হয়েছে। আমরা ঝুলনিতেও কিন্তু নকশার কারুকাজগুলো করেছি, টেবিলের ঝুলনিতে নকশার কারুকাজ চারপাশে করে দেওয়া আছে, যেমন ওই পাশে এই পাশেও কিন্তু আছে। প্রতিটা চেয়ারের টপ কিন্তু সলিড 1 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়। এবং আমি চেয়ারের যে ডিজাইনটা আছে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। চেয়ারের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর এবং নিখুঁত ফিনিশিংয়ের সাথে লেকার স্প্রেটা করা হয়। পিতলের কারুকাজ দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যায় এই ধরনের একটা ডাইনিং টেবিলে। তো এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার দাম হচ্ছে 75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 65,000 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ডাইনিং টেবিলটা নিতে পারবেন। এই পাশে কিন্তু আরো চমৎকার চমৎকার daining table আছে, যেগুলো হচ্ছে লাক্সারিয়াস গর্জিয়াস ভিক্টোরিয়া স্টাইলের, এটাকে অ্যারাবিয়ান স্টাইল বলে থাকি আমরা। দারুণ দেখতে এই ডাইনিং টেবিলটা কিন্তু 6 চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করেছি আমরা। এটার পায়ার ডিজাইনগুলো একটু দেখাই দিই। পায়াগুলো কিন্তু সলিড 6 6 থেকে নেওয়া হয়, যেটা টেবিলের পায়া 6 6 থেকে নেওয়া হয়। আমি চেয়ারের পায়াটাও আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। চেয়ারে যে পায়াগুলো ব্যবহার করে থাকি 3 3 থেকে নেওয়া হয়। চেয়ারের ঝুলনিতেও নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে এবং টেবিলের ঝুলনিতেও নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে। সলিড সেগুন কাঠের ফার্নিচার যদি আপনি ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। 12 বছর ঘুণের রিপ্লেস গ্যারান্টির সাথে সাথে আমরা কারুকাজগুলো দেখেন, এত সুন্দর নকশার কারুকাজ এবং গোল্ডেন কালারের ফিনিশিংগুলো দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর।
এই ডাইনিং টেবিলটার রেগুলার দাম হচ্ছে 90,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট 85,000 টাকা হলে কিন্তু চমৎকার একটি অ্যারাবিয়ান স্টাইলের ভিক্টোরিয়া daining table আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। পাশাপাশি এটার সে একটু রিজনেবল প্রাইসের ভিতরে যারা খুঁজেন যে ভিক্টোরিয়ার আদলেই হবে বাট প্রাইস একটু কম হবে, এই ডাইনিং টেবিলটা নিতে পারেন, যেটাকে আমরা এলজি মডেল বলে থাকি। 6 চেয়ারের উপর করা, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করেছি এবং এটারও নকশার কারুকাজ কিন্তু অনেক আছে। আমি এটার চেয়ারটা একটু দেখাই দেবো আপনাদের। চেয়ার দেখলেই কিন্তু মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর একটা daining table এত কম দামে কীভাবে দিচ্ছে rs home furniture. আমরা সবসময় একটু রিজনেবল প্রাইসের ভিতর দেওয়ার চেষ্টা করি, কিন্তু কোয়ালিটিটা 100% পাবেন আপনি। এগুলো 6 চেয়ারের উপর দাম হচ্ছে 65,000 টাকা। আমরা কিন্তু এই ডাইনিং টেবিলে আপনাদেরকে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 60,000 টাকা হলেই সেমি ভিক্টোরিয়া একটা daining table আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এটা হচ্ছে 60,000 টাকা এবং এই পাশে যেটা আছে এটাও পড়বে আপনার 85,000 টাকা। এগুলোর পাশাপাশি কিন্তু আরও চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখলে ওইগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের শোরুমের সব থেকে ভাইরাল একটি daining table, যেটাকে আমরা মডেল বলে থাকি আর কি। লাভলি মডেলটা এর আগে অনেকবার দেখাইছি, আবারও দেখাচ্ছি, যেহেতু একত্রিত অনেকগুলো daining table দেখাচ্ছি যেগুলো সব থেকে বেশি চাহিদা সম্পন্ন বা আপনারা যেগুলো সব থেকে বেশি পছন্দ করেন সেগুলাই দেখানোর পাশাপাশি এটাও দেখাই দিচ্ছি। এটাও 6 চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা, গোল্ডেন বিলাকে মিশ্রণে দেখতে একটু বেশি সুন্দর লাগে। এটার পায়ার ডিজাইনটা একটু দেখাই। পায়াগুলো কিন্তু সলিড 5-5 থেকে নেওয়া হয় টেবিলের এবং 3-3 থেকে নেওয়া হয় হচ্ছে চেয়ারের। চেয়ারের টপগুলা সলিড 1 ইঞ্চি কাঠ ব্যবহার করছি। আমরা যে পাতির ডিজাইনগুলো ব্যবহার করছি খুবই সুন্দর আধুনিক স্টাইলের সাথে এই কারুকাজগুলো করে দেওয়া এবং ঘাড়িটাও কিন্তু চমৎকার লাগছে। এই লাভলি ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার দাম হচ্ছে 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 50,000 টাকা হলে কিন্তু লাভলি ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল করলে আপনারা আরও বিস্তারিত আমাদের কাছ থেকে জানতে পারবেন। আমাদের শোরুমে শুধু ডাইনিং টেবিলই নয়, অনেক সুন্দর সুন্দর বেডরুমসেট আছে, সোফাসেট আছে, ক্যাবিনেট আছে, যেগুলো আপনারা দেখলে কিন্তু প্রথম দেখাতেই প্রেমে পড়ে যাবেন। যেমন এইখান থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ক্যাবিনেটগুলো আছে। এর পাশাপাশি চমৎকার আরও একটি daining table, যেটা হচ্ছে একদমই প্রথম দেখাই প্রেমে পড়ে যাবেন, এরকম একটা daining table নিয়ে কথা বলবো। এটা 6 চেয়ারের উপর করা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করেছি আমরা। টেবিলের পায়া 5-5 থেকে নেওয়া হয়। এটার ফ্রেম বরাবর গিলাস দেওয়াতে কিন্তু একটু বেশি সুবিধা, যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে যে সরাসরি গিলাসে আঘাত আনবে তারা এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। গিলাসে আঘাত আনার কোনো সুযোগ নেই, কাঠের উপরেই কিন্তু এই ডাইনিং টেবিলটা বসানো আছে। এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের উপর করা হয়েছে। আমরা গোল্ডেন বিলাকটা কেন করি, অনেকেই বেশি প্রশ্ন করে থাকেন যে ভাই গোল্ডেন বিলাক ছাড়া কেমন দেখায়। গোল্ডেন বিলাকটা হচ্ছে আপনি যেমন নতুন বউকে সাজাগুজো করান তেমনই হচ্ছে গোল্ডেন বিলাকের কাজটা। আপনি যত সাজাবেন ততটাই সুন্দর লাগবে। যেমন গোল্ডেন বিলাকের কাজটা দেখেন, আপনি যখন নকশাতে গোল্ডেন বিলাকটা দিচ্ছেন দেখতে একটু বেশি সুন্দর লাগছে। উপরের পিতলের কারুকাজগুলো যেমন চকচকা এবং ঝকঝকা, মজবুত এবং টেকসই এই ডাইনিং টেবিলগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু আমরা নিজে গিয়ে হোম ডেলিভারিগুলো করে থাকি। আমাদের কাছ থেকে দুইটা ফার্নিচার কিনলে আমরা ডেলিভারিটা ফ্রি করে থাকি। সোফা এবং daining table বা বেডরুমসেট কিনলেই আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি করে থাকি। এই ডাইনিং টেবিলটা ডিসকাউন্টে পড়বে মাত্র 55,000 টাকা। তো অনেকেই চাচ্ছেন যে মার্বেল daining table কিনবো, কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠের চেয়ার প্রয়োজন। তো এই ডাইনিং টেবিলটা কিন্তু আপনাদের জন্য আমরা খুবই একদমই আপডেট একটি ডিজাইন নিয়ে আসছি। এর আগে অনেকবার ভিডিওতে দেখাইছি, আলহামদুলিল্লাহ ভালো চাহিদা। এর ডিজাইনটা দেখাই। চেয়ারটা যে এত সুন্দর আধুনিক স্টাইলে করা হয়েছে, আমরা বলতে পারি এটা হচ্ছে হাতিল থেকে নেওয়া এই চেয়ারের ডিজাইনটা। আমরা সেম হাতিলের ডিজাইনটাই কিন্তু আপনাদের মাঝে নিয়ে এসেছি। চমৎকার দেখতে। এইখানে যে রাউন্ড শেপটা আছে, বা আমরা যখন এখানে বসবো দেখেন এখানে আপনার পিঠে যে একটা রাউন্ড শেপ আছে, এখানে বসার সাথে সাথে কিন্তু মেরুদণ্ড খুব সুন্দর করে লেগে যাচ্ছে। ডাইনিং টেবিলটার রেগুলার দাম হচ্ছে 80,000 টাকা, আমাকে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 70,000 টাকা হলে কিন্তু সলিড সেগুন কাঠের মার্বেল পাথরের ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। মার্বেল ডাইনিং যদি আপনারা চান পরিবর্তন করবেন, সেক্ষেত্রে কিন্তু পরিবর্তন করার সুযোগ থাকবে। এরপরে হচ্ছে মার্বেল ডাইনিং প্লাস গদি চেয়ার প্রয়োজন, এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি, যেটা আমি দাম বলে দিব একটু পরেই। আগে চেয়ারটা একটু দেখা দিই। চেয়ারগুলো যেমন সুন্দর এবং কালারটা গোল্ডেন ব্যবহার করা হয়েছে, অনেকেই কিন্তু গোল্ডেন প্রিয়, যে গোল্ডেন কাপড় থাকবে, ময়লা হলে যেন কম বোঝা যায়। চেয়ারের পায়া এবং টেবিলের পায়া কিন্তু খুবই সুন্দর হরিণী ভাঁজে কিন্তু এই ডিজাইনগুলো করে দেওয়া আছে। 6টা চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছে চেয়ারগুলোতে, এবং এই মার্বেল পাথরের ডাইনিং টেবিলের ফ্রেমটা কিন্তু আপনার সেগুন কাঠে ব্যবহার করা হয়েছে। এই ডাইনিং টেবিলটা ডিসকাউন্ট দিয়ে পড়বে 70,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে এই ধরনের ডাইনিং টেবিলের কিন্তু আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। কারণ আমরা সবসময় আপনাদের জন্য অপেক্ষা করি। ইমো অথবা হোয়াটসঅ্যাপে যখন আপনারা নক করেন, অনেক সময় ব্যস্ততার কারণে কিন্তু আমরা রিপ্লাই দিতে একটু লেট হয়ে যায়। তো আপনারা মেসেজ দিয়ে রাখবেন, আমরা সময় সুযোগ করে অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেবো। এখন যেটা দেখাচ্ছি 4 স্টিক ভিক্টোরিয়া একটা daining table, দারুণ দেখতে। যারা একটু সিম্পলের ভিতরে চান, যে রিজনেবল প্রাইসের ভিতরে সিম্পলের ভিতরে স্মার্ট একটি daining table, এই ডাইনিং টেবিলটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাও 6 সেটের উপর করা হয়েছে। পায়ের ডিজাইনটা দেখেন, আমি চেয়ারের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। চেয়ারটা কিন্তু একদমই আধুনিক স্টাইলে করা হয়েছে। 4টা স্টিকে খুব সুন্দর করে পিতলের কারুকাজগুলো করে দেওয়া হয়েছে। বর্তমান সময়ে পিতল হচ্ছে সবথেকে ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে। দুইটা পায়ে কিন্তু একই নকশার উপর করে দেওয়া হয়েছে, দারুণ দেখতে। এই ডাইনিং টেবিলটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন। এই ডাইনিং টেবিলটা ডিসকাউন্টে পড়বে মাত্র 50,000 টাকা। 50,000 টাকা হলেই কিন্তু দারুণ একটি daining table নিতে পারেন। তাছাড়া আরও অনেক daining table আছে, আরও অনেক ফার্নিচার আছে। এগুলো সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমরা সবসময় বলে থাকি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে সরাসরি ভিডিও কলে ফার্নিচারগুলো দেখে তারপর ক্রয় করবেন, যাতে করে আপনি প্রতারিত শিকার না হন, আমরাও আপনাকে ভালো মানের ফার্নিচারগুলো দিতে পারি। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখলেন। সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও অথবা লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।